গতকাল মেডিকেল করিয়েছি, রাত্রে পিজিতে গেছিলাম এবং আমি উকিলের সাথে কথা বলছিলাম, এই চিঠিটি ড্রাফট করা হচ্ছিল থানায় আসার। সারা বাংলায় বাঙালির মধ্যে ক্ষোভ বিরাজ করছে। তারা আজকে মিছিল করেছে, কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে এবং সেখানে বহিরাগতের তর্জনের থেকে বাঙালির ব্যাঘ্র গর্জন যে যে কোনো মুহূর্তে বেশি শক্তিশালী, সেটা তারা প্রমাণ করে দিয়েছে। কংগ্রেস হাত কামড়াচ্ছে, বলতে পারছে না।
সকলকে ধন্যবাদ যারা এসেছে, এবং কংগ্রেসের বাঙালি কর্মীদের বলবো, মূলত মালদা, মুর্শিদাবাদ যারা এখনো মন দিয়ে কংগ্রেসটা করে, কোন পার্টিতে সময় দিচ্ছ? গনি খানের পার্টিতে। আর সেই গনি খানের জাতিকে বিধান ভবনে গনি খান যেখানে বসতো এবং যেখানে হিন্দি উর্দু এগুলো আউট করে দিত, সেখানে হিন্দি উর্দু গুন্ডারা বাঙালি জাতির নেতা যে গনি খানকে আদর্শ মনে করে তাকে নির্বিচারে লাথি ঘুষি চালাচ্ছে। হ্যাঁ, তোমরা কোন জায়গায় আছো পরিষ্কার করে বলো। একটাই সিট দিতে গনি খানের নামে, সেই সিট বাঁচাতে হলে বাঙালিকে তেল মারতে হবে।
গতকাল 29শে আগস্ট সকালবেলা যখন প্রদেশ কংগ্রেস অফিস আক্রান্ত হয় হিন্দিভাষী বিজেপির কটি হিন্দিভাষী গুন্ডা দ্বারা, দুপুরে খবর পেয়ে, যেহেতু বাঙালির হাতে তৈরি দল এই কংগ্রেস, যেহেতু বাঙালি মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের নামের এই কংগ্রেস, যেহেতু এই কংগ্রেসের সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্র বসু, যাদের আমরা banglapokkho আদর্শ মনে করি, যেহেতু ওইখানে কংগ্রেস সভাপতি পদে একসময় আলোকিত করেছিলেন বাঙালি জাতির গর্ব আবু বরকত আতাউর গনি খান চৌধুরী, তাই আমরা এই যে ইউপি বিহারের যে হিংসাত্মক রাজনৈতিক কালচার, যে রাজনৈতিক দলের অফিস আক্রমণ করা, বাংলা পক্ষর স্লোগান আছে আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, তাই বাংলার রাজনৈতিক সংস্কৃতি যেন ইউপি বিহারের মতো না হয়ে যায়, তাই আমরা প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমরা দুইজন, দুইজন কারণ আমরা তো আজকে যে দেখছেন অসংখ্য সংগ্রামী বাঙালি যোদ্ধা, আমরা তাদের নিয়ে ঢুকতে পারতাম, আমরা যুদ্ধ করতে যাইনি। আমরা একটি আক্রান্ত সংগঠনের পাশে সংহতি জানাতে গেছিলাম, কিন্তু আক্রান্ত সংগঠন তার মধ্যেই যে এই রাকেশ সিং নামক যে কোর্টের গুন্ডা, তার যে দেশওয়ালি ভাইরা লুকিয়ে আছে, যাদের কিনা নিজেদের তথাকথিত নিজেদের সংগঠনের আক্রমণ হবার দিনেও বাঙালির প্রতি ঘৃণা তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেইটা প্রমাণিত হলো। সন্তোষ পাঠক একটি হিস্ট্রি শিটার, একাধিক খুনে অভিযুক্ত, তারপরে প্রমোদ পান্ডে, আরেকটা কি রাহুল পান্ডে, এবং একই ধরনের নানা রকম হিন্দিভাষী গুন্ডা, তারা বিনা প্ররোচনায় অতর্কিতে আমার ওপর ঝাঁপিয়ে পড়ে। যখন আমরা শুভঙ্কর সরকারের সাথে আমি নিজে ব্যক্তিগতভাবে যখন কথা বলছিলাম, এর প্রমাণ কি? এর প্রমাণ আপনারা প্রেসের তরফ থেকে শুভঙ্কর সরকারকে বলুন, ওই যে কংগ্রেসের বিধান ভবনের যে প্রেস কনফারেন্সের যে ঘরটা রয়েছে, সেখানকার 6টা থেকে 6:45 এক্স্যাক্ট টাইম তো আমরা মনে নেই, এই পুরো সময়টার সিসিটিভি ফুটেজ আপনারা বার করুন, তাহলেই আপনারা জেনে যাবেন স্পষ্টত। এবং তারপরে বুঝতেই পারছেন ওদের 15-20 জন ছিল, আর আমরা কোনো judo karate black belt champion নই, কিন্তু ওরা ভুলে গেছে যে ওখানে কাপুরুষের মতো সংখ্যাধিক্যে, প্রবল সংখ্যাধিক্যে যে জিনিসটা তারা করেছে, এর উত্তর কিন্তু বাঙালি বাংলার রাস্তায় রাস্তায় দেবে। এবং আমরা আইন সংবিধান মোতাবেক চলা সংগঠন, তাই জন্য আজকে আমি এন্টালি পুলিশ থানায় এই গতকালের ঘটনার বিষয়ে অভিযোগ করতে এসেছি এবং একই সঙ্গে এই কংগ্রেসকে বলতে চাই, পশ্চিমবঙ্গে যে বাঙালি কংগ্রেস কর্মীরা রয়েছে তাদের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করলেন, বাংলা পক্ষের নেতৃত্বে একদিন প্রদেশ কংগ্রেস পুনর্দখল হবে।
জয় বাংলা।
একদম মালদা এসে ঢুকবে, বড়বাজার আউট হবে, মুর্শিদাবাদ এসে ঢুকবে, খিদিরপুর আউট হবে। এই পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস আবার পশ্চিমবঙ্গের বাঙালির, সুভাষের, চিত্তরঞ্জনের, গনিখানের হয়ে উঠবে। আমরা সেই লড়াই।
গতকাল মেডিকেল করিয়েছি, রাত্রে পিজিতে গেছিলাম এবং আমি উকিলের সাথে কথা বলছিলাম, এই চিঠিটি ড্রাফট করা হচ্ছিল থানায় আসার। সারা বাংলায় বাঙালির মধ্যে ক্ষোভ বিরাজ করছে। তারা আজকে মিছিল করেছে, কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে এবং সেখানে বহিরাগতের তর্জনের থেকে বাঙালির ব্যাঘ্র গর্জন যে যে কোনো মুহূর্তে বেশি শক্তিশালী, সেটা তারা প্রমাণ করে দিয়েছে। কংগ্রেস হাত কামড়াচ্ছে, বলতে পারছে না। যারা ভারত জুড়ে বাঙালিকে বাংলাদেশি বলা, যে বাঙালির শত্রু গুটখাখোর মানসিকতা পোষণ করে, তারা পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা পক্ষকে গো ব্যাকই বলবে, যেভাবে বাঙালিকে ধরে ধরে আজকে পুশব্যাক করা হচ্ছে, তাই না? banglapokkho বাংলার মাটিতে জন্মেছে। banglapokkho করা প্রতিটি সহযোদ্ধার বাপ বাংলার মাটিতে জন্মেছে, তাদের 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 বাপ বাংলার মাটিতে জন্মেছে। এই কথাটা বলতে শুরু করলে যারা এই কথাগুলি বলছিল একটু পরে তো আরা ছাপড়া বালিয়া এসে পড়বে।
সকলকে ধন্যবাদ যারা এসেছে, এবং কংগ্রেসের বাঙালি কর্মীদের বলবো, মূলত মালদা, মুর্শিদাবাদ যারা এখনো মন দিয়ে কংগ্রেসটা করে, কোন পার্টিতে সময় দিচ্ছ? গনি খানের পার্টিতে। আর সেই গনি খানের জাতিকে বিধান ভবনে গনি খান যেখানে বসতো এবং যেখানে হিন্দি উর্দু এগুলো আউট করে দিত, সেখানে হিন্দি উর্দু গুন্ডারা বাঙালি যেতে নেতা যে গনি খানকে আদর্শ মনে করে তাকে নির্বিচারে লাথি ঘুষি চালাচ্ছে। হ্যাঁ, তোমরা কোন জায়গায় আছো পরিষ্কার করে বলো। একটাই সিট দিতে গনি খানের নামে, সেই সিট বাঁচাতে হলে বাঙালিকে তেল মারতে হবে। এই সন্তোষ পাঠক, রাহুল পান্ডেদের বর্জন করতে হবে। যদি বর্জন না করতে পারো, বাঙালি তোমাদের বর্জন করে দেবে। তোমরা অসহযোগ আন্দোলন করেছিলে, তোমরা বর্জন বিভিন্ন জিনিসপত্র বর্জন আন্দোলন করেছিলে, বাঙালি তোমাদের বর্জন করবে, বাঙালি তোমাদের সঙ্গে অসহযোগিতা করবে যদি বাঙালির পক্ষে না আসো। এবং সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ যারা এত কম সময় এসেছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।